বেশ কিছুদিন ধরে চিত্রনায়িকা মাহিয়া মাহির সংসার ভাঙনের গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে তা বাস্তব বলে নিশ্চিত হল। ষোলো ফেব্রুয়ারি রাতে নিজেই একটি ভিডিও বার্তা দিয়ে তা নিশ্চিত করেছেন Mahi. এরই মধ্যে Mahi ও রাকিব আলাদা থাকা শুরু করেছেন। নিজের ফেসবুকে ভিডিও বার্তায় Mahi বলেন, আমরা দুজন মিলেই এমন সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মধ্যে কিছু বিষয় নিয়ে সমস্যা রয়েছে, তবে রাকিব খুব ভালো মানুষ, তাকে আমি সম্মান করি, অনেক কেয়ারিং সে। কান্নাজড়িত কণ্ঠে Mahi বলেন, খুব দ্রুতই আমরা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদে যাচ্ছি। কবে আর কিভাবে হবে সেটিও দুজনে মিলেই ঠিক করব। ভিডিওর শুরুতে Mahi নিজের পরিচয় দিয়ে বলেন, আজকে এরকম একটা ভিডিও করতে হবে সেটা ভাবিনি, তবে মনে হয়েছে সবাইকে বলার সময় হয়েছে। নিজেদের ভালোর জন্যই সবার জানা উচিত। তিনি বলেন, একটা ছাদের নিচে দুটি মানুষ কেন ভালো নেই সেটা তারাই ভালো জানে, এটা বাইরে থেকে বোঝা যাবে না। Mahi জানান, অনেকদিন যাবৎ তারা আলাদা থাকছেন। ভিডিওর এক পর্যায়ে Mahi তার সন্তানকে নিয়ে নেতিবাচক মন্তব্য না করার অনুরোধ জানান। কেঁদে কেঁদে তিনি বলেন, ও হয়তো এখন এসব বুঝতে পারবে না, কিন্তু এক সময় বুঝবে, তখন নিশ্চয়ই কষ্ট পাবে। দয়া করে এসব করবেন না। আপনারা আমার ছেলে ফারিসের জন্য দোয়া করবেন, যেন ওকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। ভিডিওর শেষে Mahi বলেন, আমি নতুন করে কাজ শুরু করব। জীবনে আমার অনেক যুদ্ধ, বাচ্চাটা বড় হবে, ওর জন্য অনেক কিছু করার আছে। সবাই দোয়া করবেন যেন ফারিসকে নিয়ে আমার পথ চলা মসৃণ হয়। দু হাজার একুশ সালের তেরো সেপ্টেম্বর রাকিবকে বিয়ে করেন Mahi. তাদের ঘরে পুত্র সন্তান ফারিস রয়েছে। এর আগে দু হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেন Mahi. দু হাজার একুশ সালের বাইশ মে পাঁচ বছরের বিবাহিত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন Mahi. এরপরই রাকিবের সঙ্গে সম্পর্কে জড়ানোর বিষয়টি আলোচনায় আসে। এটি রাকিবের দ্বিতীয় সংসার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশেই থাকুন। ধন্যবাদ।